হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। আজকে একজনকে তার বাবার বাড়ি থেকে লাখ টাকার স্বর্ণ গিফট করছে, স্বর্ণের চেন গিফট করছে। দেখো স্বর্ণের এটা হাড়ের মতোই চেনটা, খুবই কিউট, খুবই সুন্দর। তো ওনাকে ওনার বাবার বাড়ি থেকে এই হারটা গিফট করছে। যে ও যখন কিনছে তখন কিন্তু আমিও সাথে ছিলাম, কিন্তু আমি তখন ভিডিওটা করতে পারিনি, আমার মনে ছিল না। তারপরে বাড়িতে আইসা তারপরে ভিডিওটা করলাম। দেখো চেনটা কিন্তু খুবই কিউট আর খুবই সুন্দর দেখতে। বর্তমানে স্বর্ণের দাম এতটা বেড়েছে, এতটা বেড়েছে, কেউ কাউকে স্বর্ণ গিফট করতে পারে না। হাজবেন্ড তার ওয়াইফকেই স্বর্ণ দিতে পারে না বলো, আর কাউ কেউ কাউকে গিফট করবে? এটা ওনাকে ওনার বাবার বাড়ি থেকে দিছে, কিন্তু চেনটা আমার খুবই পছন্দ হয়েছে, অনেকই সুন্দর। এটা হলো মা বাবার তরফ থেকে মেয়ের জন্য গিফট, মানে খুবই কিউট, খুবই কিউট বলার বাহিরে। তো এই চেনটার দাম কিন্তু তোমরা যা জানি না তোমরা জানো কিনা, চেনটার দাম কিন্তু অনেকটাই বেশি। তো তোমরা কিন্তু বইলো দেখবো কে কত টাকা বলতে পারো চেনটার দাম। আর বর্তমানে হলো এক লাখ তেইশ হাজার টাকা ভরি স্বর্ণ, অনেক দাম, অনেক দাম। স্বর্ণের দামটা অনেক বাড়তেছে, আমার তো কোনো নামই নেই, শুধু হুড় হুড় করে বাড়তি আছে, বাড়তি আছে। তো আমার অনেক স্বর্ণ আমি বিক্রি করে ফেলছি, অনেক স্বর্ণই বিক্রি করছি। এখন আছে চলার মতো টুকিটাকি কিছু আছে, তেমন কিছু নাই।
এদিকে আমার।
দেখো আমি হাতে নিয়ে কিন্তু তোমাদেরকে চেনটা দেখাইলাম, আমার কাছে ভীষণ ভালো লাগছে। ইনশাল্লাহ একদিন যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকেও টাকা পয়সা দেয়, আমি ওরকম কিনবো ইনশাল্লাহ। আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবা অবশ্যই অবশ্যই। এই স্বর্ণের থেকে সব থেকে দামি উপহার হলো আমার মক্কা মদিনা দেখার, আর আমাকে একটা সন্তান, আল্লাহ যেন আমাকে একটা সন্তান দেয়, আর আমি যেন আল্লাহর ঘর মক্কা মদিনা যেন দেখতে পারি, আল্লাহর ঘর এবং আমার রাসূলের রওজা যেমন আমি দেখতে পারি। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমি যেন আমার হাজবেন্ডের কাছে গিয়ে দেখতে পারি এগুলা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।